নম্বর 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেন্দ্র নম্বর 4।
জি ভাই,
প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম, প্রতীক এবং প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করছি।
দিনব্যাপী উৎসব মুখর ও আনন্দ মুখর পরিবেশে ভোট গ্রহণ শেষে এখন চলছে বিভিন্ন কেন্দ্রের ফলাফল ঘোষণা। নওগাঁর ৬টি আসনের ৭৮২টি কেন্দ্রে সকাল থেকে বিকেল 4:30 পর্যন্ত আনন্দ মুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে এবং অনেকটা উৎসব মুখর পরিবেশে কিন্তু ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। নওগাঁর ভোট গ্রহণ চলাকালীন সময়ে কখনো কোনো কেন্দ্রে কোনো সহিংসতার ঘটনা পাওয়া যায়নি। এখন চলছে বিভিন্ন আসনের যে উপজেলা ভিত্তিক সহকারী রিটার্নিং কর্মকর্তাদের দপ্তরে থাকা যে ফলাফল, সে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করা হচ্ছে। তবে এখনও নওগাঁর যে ৬টি আসনের কোনো আসনেই কিন্তু পুরোপুরি ফলাফল এখনো ঘোষণা করা হয়নি। তবে এখনো পর্যন্ত যে নওগাঁয় এক আসন রয়েছে পোরশা সাপাহার নিয়ামতপুর, সেখানে ধানের শীষ প্রতীক দাঁড়িপাল্লার চেয়ে কিছুটা এগিয়ে আছে। এছাড়া নওগাঁ ২ আসন ধামইরহাট ও পত্নীতলা উপজেলায় এই আসনে দাঁড়িপাল্লা ধানের শীষের চেয়ে একটু আগায় আছে। এছাড়া নওগাঁ ৩ আসনে ধানের শীষ দাঁড়িপাল্লার চেয়ে অনেকটা এগিয়ে আছে। নওগাঁ ৪ আসনে একই অবস্থা, নওগাঁ ৪ আসনে একই অবস্থা, সেখানেও ধানের শীষ প্রতীক এগিয়ে আছে, দাঁড়িপাল্লা কিছুটা কাছে আছে। নওগাঁ ৫ আসনে কিন্তু একই অবস্থা, ধানের শীষের প্রতীক দাঁড়িপাল্লার চেয়ে অনেকটা এগিয়ে আছে। এবং নওগাঁ ৬ আসনে এখন পর্যন্ত ফলাফল ঘোষণা চলছে, এখানেও কিন্তু দুই উপজেলাতে আপনার ধানের শীষ প্রতীক এগিয়ে আছে, দাঁড়িপাল্লাটা কিছুটা কাছে আছে। অর্থাৎ বলতে পারি যে নওগাঁ ৬টা আসনের মধ্যে ৫টি আসনে কিন্তু দাঁড়িপাল্লার ধানের শীষ প্রতীকের যে প্রার্থীগুলো আছে তারা কিন্তু এগিয়ে রয়েছে। তবে সর্বশেষ যখন প্রতিটা আসনের সবগুলো কেন্দ্রের ফলাফল, বেসরকারি ফলাফল জানা যাবে, তখনই আসলে চূড়ান্তভাবে বলা যাবে যে কোন আসনে কোন প্রার্থী বেসরকারিভাবে ঘোষণা করা হয়েছে। এছাড়া আমরা কিন্তু সকাল থেকে দেখেছি জেলার বিভিন্ন ভোট কেন্দ্রে ৯৬ বছরের বয়সী বয়োবৃদ্ধ তিনিও কিন্তু ছেলেদের সহযোগিতা নিয়ে ভোট দিয়েছেন এবং অনেক বছরের পর যে মুক্ত পরিবেশে, আনন্দমুখর পরিবেশে তারা যে ভোট দিতে পেরেছে, সেই হাসিটি, সেই ছবিগুলো কিন্তু আসলে প্রতিটি ভোটারের চেহারাতে কিন্তু ভেসে উঠেছে যে তারা আসলে এবার ভোট দিয়ে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়ে তারা আনন্দিত হয়েছে, খুশি হয়েছে, তার পছন্দের মতো প্রার্থীকে ভোট দিয়েছে। এবং প্রতিটা ভোট কেন্দ্রে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু আপনার নারী মহিলা যে ভোটারগুলো রয়েছে তাদের কিন্তু উপস্থিতি কিন্তু সরব ছিল আর কি। এছাড়া দুপুরের পরে কিন্তু পুরুষ ভোটারদের উপস্থিতি কিন্তু আসলে দেখা গেছে। তো এখন একটি আসনের ফলাফল সংগ্রহ এবং পরিবেশন কেন্দ্র আমি আছি, সেখানে নওগাঁ ৬ আসনের রানীনগর।